প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হ্যাঁ, গ্যাসের জন্য প্রায় লম্বা বিশাল বড় সিরিয়াল লাগছে। আমাদের দেশে গ্যাস পায় না, অথচ গ্যাস বিদেশে রপ্তানি করে। আগে তো দেশের মানুষের পেট ভরে বিদেশে রপ্তানি করবো, তাই না? কিন্তু সেটা না করে দেখছেন, বিশাল লম্বা সিরিয়াল, প্রায় 1.5 কিলোমিটার লম্বা সিরিয়াল রে ভাই, 1.5 কিলোমিটার সিরিয়াল। আগে নিজের পেট ভরাইয়া তারপর হলো আপনার অন্য জায়গায় দিতে হবে, কিন্তু সেটা না। বিশাল লম্বা সিরিয়াল লাগিয়ে রয়েছে, 1.5 কিলোমিটার সিরিয়াল লাগিয়ে রয়েছে। বিশাল লম্বা সিরিয়াল। এই হলো অবস্থা। দেখতে থাকুন আমাদের দেশের অবস্থা। দেশে যদি 40টা ফ্লাইওভার করা হয়, তাহলে মনে করেন যে আপনার যানজট শেষ হইব না, বুঝছেন? এই হলো অবস্থা। আমাদের দেশে যদি 40টা ফ্লাইওভার করা হয়, বুঝছেন, তারপরও আপনার রাস্তাঘাটে যানজট শেষ হইব না, লাগেই থাকে, লাগেই থাকে। এই হলো অবস্থা। এই যে কয়দিন আগে, 3 দিন আগে এই জায়গায় ব্রিজটা ঠাস করে ভেঙে পড়ছে। এই দেখছেন, বালু উত্তোলন করতেছে, বেটারা বালু উত্তোলন করতেছে জাহাজ দিয়া, ট্রাক দিয়ে, ইয়া দিয়া। আর দেখছেন, ওই যে ওখানে ব্রিজটা ঠাস করে ভেঙে পড়ছে। এই যে এখানে মাঝখানে যে ব্রিজটা, এটাও ভয়াবহ অবস্থা। এটাও জানি কোন সময় ভাঙ্গা পড়ে, এটাও যদি ঠিক না করে তাহলে ব্রিজটা কোন সময় জানি ভাঙ্গা পড়ে। দেখছেন, কাইকে কাইকে জাম লাগিয়া থাকে আমাদের দেশে, কাইকে কাইকে জাম লাগিয়ে যায়, মাঝের ব্রিজ ভাঙ্গা ঠাস হয়ে গেছে। এই যে এইটাও পাড়ে পাড়ে সব ভাঙ্গে গেছে। এই হলো অবস্থা। আপনারা দেখেন, জানান আমাদের দেশের অবস্থা।